শোন, এবার যেমনি হোক ভোটে আমাকেই জিততে হবে, কারণ এবার এমপি পদে অনেকেই দাঁড়াইছে,
হ্যাঁ মেম্বার সাহেব।
ভোটটা আমাকেই জিততে হবে, ঠিক আছে? যা যা করা দরকার সব করবো দরকার বললে। শোন, এবার যেমনি হোক দরকার পড়লে মানুষের হাতে পায়ে ধরে হলেও একটা ভোটও ছাড়া যাবে না, সব ভোট নিতে হবে, ঠিক আছে?
তাছাড়া আপনার কি কেউ ভোট দেবে নাকি? হাতে পায়ে ধরিয়ে তো নেওয়া লাগবে।
পরের বার তোকে চেলাত হবো না, চাকরি তোর শেষ। এতদিন চেয়ারম্যান পদে থাকিয়া জনগণের তেইশ মারিয়া কোনো মতে বাড়িটা পাকা করলাম, তো যাদের যাদের তেইশ মারছি তারা তো জীবনে আমাকে ভোট দেবে না। তো যাদের তেইশ মারা বাকি আছে তাদের সবার কাছে ভোট চাবি, ঠিক আছে? ভোটগুলো আমি পাইতে পারি।
তাহলে তো আপনি একটা ভোটও পাবেন না।
তাহলে সবারই তেইশ মারা শেষ। যাই হোক, কোনো মতে গেলে এমপিটা হয়নি, যেমনি হোক, তারপর তো আর কেউ আমাকে খুঁজে পাবে না, বুঝিস না? ওই দেখ একটা লোক ঘাস কাটতেছে, চল ওর কাছে ভোটটা চাই, চল। শোন, মুরব্বীর সাথে যা ভালো ব্যবহার করতে হবে, হ্যাঁ?
ঠিক আছে।
খালি কোন মধ্যে ভোটটা জিতবো, তারপর মুরব্বীর কোনো সময় আছে? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম ভাতিজা।
আরে চাচা, আমরা থাকতে আপনি কাজ করেন না, শোনেন কাজ আমরাই করবো, আমরা কি আগামী ভবিষ্যৎ, আপনি কাজ করেন মানে কি ব্যাপার? হ্যাঁ
আরে ভাতিজা, কাজ করবা ভালো কথা, তার এরকম হাতাহাতি করতেছো কিসের জন্য? হ্যাঁ, আর তুমি কে?
চাচা, আমি এবার এমপি পদে দাঁড়াইছি, এমপি পদপ্রার্থী।
ও, ওই জন্য তো তেল মারতেছেন আসিয়ে। এমনি সময় তো আইসের খোঁজ খবর রাখেন না।
না চাচা, আগের বার যাওয়া হয়েছে হয়েছে, এবার ভোটটা দিয়েন, আগের বারের মতো করিয়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ভুল মানুষের কিন্তু একবারই হয়।
কিছু বললেন নাকি চাচা? এটা উল্টা পাল্টা কথা বলেন কেন?
ভোটের আগে তোমাদের যত আদিক্ষেতা, ভোটের পর তো তোমাদের হেরিকেন দিয়ে খুঁজিয়েও তোমাদের পাওয়া যায় না।
দেখেন চাচা, আগে যাওয়া হয়েছে হয়েছে, এবার আমাকে ভোটটা দিয়ে দেখেন, আমি সবসময় আপনাদের পাশে থাকবো। আপনি যেখানে যাবেন, খাবার যাবেন, টয়লেট যাবেন, বাথরুম যাবেন, এনিথিং, সব জায়গায় আমি আপনার পাশে থাকবো, কোনো টেনশন নাই, ঠিক আছে?
কয়দিন আগে আমার মেয়েটা অসুস্থ ছিল, কতবার করে কইলাম যে চেয়ারম্যান সাহেব আসি আমার মেয়েটাকে দেখি যান, তাক তো আর আসলেন না।
আচ্ছা চাচা, আগের বার একটু কাজ ছিল তো, অনেক ব্যস্ত ছিলাম, যাইতে পারিনি, এবার যাবো, সমস্যা নাই।
বাড়িতে একটা অনুষ্ঠান করলাম, আপনাকে দাওয়াত দিলাম, আপনি তাতেও আসলেন না।
আরে চাচা গেছিলাম তো, আপনি দাওয়াত দিয়েছেন, সেই দাওয়াতে আমি গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই গেছেন তো, ফতেয়ার দাওয়াত দিছি, তাতে যা পুরো গান্ধী খাই আসছেন। যা নাতিটা সেদিনকে জন্মদিন গেল, আসবে কইলাম, তাতে আসলেন না আপনি, কারণ ওই যে গিফট দেওয়া লাগবে যে।
ঠিক আছে চাচা, ভুল হইছে, এবার থাকি কোনো ভুল হবে না, খালি কোনো মতে ভোটে জিতি নেই, ভোটে জিতে থাকবে না এরিয়া। আপনার সব উপকার আমি করব, আপনি যেখানে ডাকাবেন ওখানেই যাবো। আপনার নাতনির মুসলমানিয়া না কার মুসলমানিয়া হোক, ফতের তো যাই আমি, ওটা কওয়া লাগবে না, অল টাইম আমি যাবো, ঠিক আছে? ভোটটা আমাকে দিয়েন। চল রে চালা। শোন, চাচা তো ভোটে পাইলাম না, একটু আশেপাশে দেখ আর কোনো ভোটার আছে নাকি, ভোট তো কয়েকটা হইলেও নেওয়া লাগবে নাকি, দেখ একটু ভোটার টোটার আছে নাকি আশেপাশে।
ভোটার তো নাই তো। চেয়ারম্যান সাহেব আপনার জমিতে হাঁটতেছে।
চল দিকে আমার জমি কায় আগে আজকে
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও কিছু করেন না, ওর বাড়িতে আটটা ভোট আছে।
কেন রে? আটটা ভোট আছে? বদনা কই, বদনা নিয়ে একশো দেওয়া লাগবে, বদনা নিয়ে আয়।
এ বদনামি কই পাবো?
আরে বদনা নাই মানে পাতা হইলেও নিয়ে আয়, যেমনি হোক সোজা দেওয়া লাগবে, পাতা নিয়ে আয়।
এই যে ভোট আসলে আমার এলাকানে শুরু হয়ে যায়, ভোটের জন্য আমার শোষেও দেয়।
এ ভাই দাঁড়া রে ভাই দাঁড়া, গেল আটটা ভোট গেল। সি।
No, no.